সুপারির ব্যবসার আইডিয়া, কম দামে সুপারি কিনতে চান সরাসরি লক্ষ্মীপুর বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করা হয়, আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে। সুপারি বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি রয়েছে। আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে চাইলে যোগাযোগ করুন। 1 টাকা 50 পয়সা, আর একদম বড় বাছাই করা যেটা সেটা হচ্ছে মাত্র অনলি 2 টাকা। আমরা কুরিয়ান সার্ভিসে অথবা বাসে সারা বাংলাদেশের সুপারি পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, সততা কমিটমেন্ট মিলে ব্যবসা করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স। আমাদের কাছে ভুষার সকল প্রকার মালামাল পাওয়া যায়, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন, নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রতিষ্ঠানের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি বাগান থেকে আমরা সংগ্রহ করে থাকি একদম তাজা সুপারিগুলো দেখতে পাচ্ছেন। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। এগুলো বস্তা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি। সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসাবে ব্যবসা করবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।